আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা এবং ফ্ল্যাশ খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ আপনাদেরকে দেখাবো। লক্ষ্য রাখেন, নতুন কাঠ আমি সাফল দিচ্ছি। দেখেন, প্রথম ছিলাম বিবি, বিবি চাইছি, ওই পাশে তিনটে দিচ্ছি। দেখেন একক জায়গার একক নিয়ম, এই যে বিবি অবশ্যই তাবিজের দিকে এসে পড়ছে। একক জায়গার একক নিয়ম, প্রথমে একটাও দেয়া, তিনটাও দেয়া, বিভিন্ন রকমের খেলা আছে। দেখেন এবার ছিলাম আমি গোলাম, আপনাদের সামনেই ক্রস দিয়ে কাইটে দিচ্ছি। দেখেন গোলামটা কোন দিকে চলে যায় লক্ষ্য রাখবেন। দেখেন এই যে গোলাম অবশ্যই এসে পড়ছে তাবিজের দিকে। তো ভিউয়ার্স, যারা তাস খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা। এবার তাবিজটা ওই পাশে রাখছি। দেখেন তাবিজ যেদিকে থাকবে সেদিকে যাবে, লক্ষ্য রাখেন। এবার চাইলাম বিবি, আবার বিবি চাইছি। দেখেন বিবিটা কোন দিকে চলে যা, ওই যে বিবি চলে গেছে, চলে গেছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি দাদা, তাস খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা। যারা তাস খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা, শুধু তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ভিউয়ার্স। তো কাঠ খেলছি হয়তো, এবার আমি খেলবো হয়তো ফ্লাশ খেলবো, ফ্লাশ খেলবো দশ হাতে খেলবো। লক্ষ্য রাখেন, এক হাত, দুই হাত, তিন হাত, পাঁচ হাত, দশ হাতে খেলবো। দেখেন কোনটা ছোট কোনটা বড় হয়, লক্ষ্য রাখেন। এখানে ভিডিও কোনো কাটা ছেঁড়া নাই, লক্ষ্য রাখবেন যে কোনটা ছোট কোনটা বড়, এটা আপনারা বিবেচনা করবেন। আর ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আপনাদেরকে বলি। তো যারা প্রবাসে থাকেন, প্রবাসে এগুলো বেশি চলে ফ্ল্যাশ খেলা। তো যারা প্রবাসে থাকেন তাদেরও ব্যবস্থা আছে। দেখেন কোনটা ছোট কোনটা বড় সেটা আপনারা বিবেচনা করবেন, কোনটা ছোট কোনটা বড়। কেন এতগুলো নাম বলা খুব একটা সমস্যা হয়ে যায় আমার, এর জন্য বলি না। তো আপনারা দেখেন কোনটা ছোট কোনটা বড়, লক্ষ্য রাখবেন। তো যারা প্রবাসে থাকেন তাদেরও ব্যবস্থা আছে, দেওয়া যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন বন্ধুরা। লক্ষ্য রাখেন, লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড়। আসলে এগুলা খেলতে খেলতে অনেক মানুষ নিঃস্বহারা হয়ে গেছে, অনেক মানুষ সর্বহারা হয়ে গেছে, ধ্বংসের পথ বেছে নিচ্ছে এগুলা খেলা। এই খেলাটা না খেলাটাই সবচেয়ে বেটার মনে করি। যারা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা, লক্ষ্য রাখেন। এবার তাবিজ তাবিজেরটা ওটাই দেখেন, লক্ষ্য রাখেন, তিনটে টাকা এবং টেরে।